আসসালামু আলাইকুম। এই তিনজন লোক ভয়ঙ্কর সাউথ আফ্রিকার একটি মরুভূমি অঞ্চলে ফেসে গিয়েছে, আর এই অঞ্চলের চারপাশে ছিল বাঘ আর হায়নার বসবাস। কিন্তু এর থেকে আরো বেশি ভয়ানক বিষয় হলো তাদের কাছে নেই কোনো খাবার, নেই কোনো খাবার পানি। আসলে এই তিনজন লোকের সঙ্গে এখানে কি হয়েছিল, তারা কি আদৌ বেঁচে ফিরতে পেরেছিল নিজের বাড়িতে, সেই সব জানতে হলে আপনাদেরকে দেখতে হবে আমাদের আজকের সিনেমার এক্সপ্লেনেশন, যেটি দুই হাজার চব্বিশ সালে রিলিজ হয়েছে। আর এই সিনেমাটির নাম হলো Prey. তাহলে চলুন দেরি না করে শুরু থেকে শুরু করা যাক। শুরুতেই আমরা সাউথ আফ্রিকার একটি ছোট্ট গ্রামে অ্যান্ড্রিউ নামের একজন ডাক্তারকে দেখতে পাই, কিন্তু আজকে সে অনেক মন খারাপ করে আছে, কারণ সে আজকে একটা ছোট্ট বাচ্চাকে বাঁচাতে পারেনি। কিন্তু এই ডাক্তারটি এটা জানে না কিছুক্ষণের মধ্যেই তার প্রাণের উপরে হুমকি চলে আসবে, কারণ এই গ্রামের মানুষজন তাকে হত্যা করার জন্য আসছে। কারণ গ্রামের মানুষজন জানতে পেরেছে যে সে খ্রিস্টান, এমনকি তার ওয়াইফ জুলিয়াও খ্রিস্টান। আর এই কারণেই সে জলদি করে তার ওয়াইফের কাছে এসে তাকে বলে, আমাকে একজন লোক বলেছে আমাদের গ্রামের লোকজন খুঁজছে, তারা কিছুক্ষণের মধ্যেই আমাদের কাছে পৌঁছে যাবে। আর আমরা দেখতে পাই সেই সময়টাতে জুলিয়া কিছু ছোট বাচ্চাদেরকে পড়াশোনা করাচ্ছিল। আর এই সবকিছু জুলিয়া শোনার পর সবকিছু ছেড়ে ছুড়ে তারা সেখান থেকে পালাতে শুরু করে। আসলে এতদিন গ্রামের কোনো মানুষই জানতো না তাদের ধর্মের ব্যাপারে। কোনো একজন মানুষ হয়তোবা তাদের এই গোপন কথাটা মানুষকে জানিয়ে দিয়েছে। তারা তাড়াতাড়ি করে নির্জন মরুভূমির এই রাস্তা ধরে যেতে শুরু করে। গ্রামটা থেকে কিছু দূরেই একটা বিমান টেক অফ করার রাস্তা রয়েছে, আর সেখানেই আমরা একটি ছোট্ট প্লেনকে দাঁড়িয়ে থাকতে দেখতে পাই। আর এই প্লেনের পাইলটের নাম হলো গ্রুন। গ্রুন ম্যানেজারের কাছ থেকে প্লেনটি টেক অফ করার জন্য অনুমতি চায়, কিন্তু তিনি রাজি হয় না, কারণ গ্রুনের কাছে পর্যাপ্ত কোনো ডকুমেন্ট নেই, কারণ বিমানটির অবস্থা একেবারেই ভালো নয়। কিন্তু গ্রুনের কাছে অন্য একটা আইডিয়া আছে। গ্রুন লোকটিকে ঘুষ দিয়ে দেয়, যার ফলে সে প্লেন ওড়ানোর অনুমতিও দিয়ে দেয়। কিন্তু তাদেরকে একটু অপেক্ষা করতে হবে, কারণ বিমানটি বুক হয়ে গিয়েছে। বিমানটা যাত্রী রেখে ফিরে আসলে তবেই তারা যেতে পারবে। কিন্তু অ্যান্ড্রু বিমানের পাইলটকে অনেক অনুরোধ করতে থাকে যে তাদেরকে সাথে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু গ্রুন তাদেরকে মানা করে দিয়ে বলে সে তাদেরকে নিয়ে যেতে পারবে না, কারণ আগে থেকেই অনেক যাত্রী রয়েছে। কিন্তু অ্যান্ড্রু তাকে অনেক রিকোয়েস্ট করে, যার ফলে গ্রুন তাদের প্রয়োজনীয়তার সুযোগ নিয়ে আরো অনেক বেশি টাকা দাবি করে বসে আর বলে তাদের মালামালগুলোকে এখানেই ফেলে যেতে হবে, কারণ এতে বিমানে অনেক বেশি লোড হয়ে যাবে। যেহেতু অ্যান্ড্রুর কাছে কোনো উপায় নেই, তাই সে এই ডকুমেন্টগুলোকে এখানেই ফেলে রেখে দেয়। এই প্লেনে মোট সাতজন যাত্রী ছিল। তারা ধীরে ধীরে তাদের গন্তব্যে যেতে শুরু করে। তারা নিজেদের মধ্যে কথা বলতে থাকে, কিন্তু অ্যান্ড্রু দেখে বিমানের সিট বেল্টটি ছেঁড়া। আর ঠিক তখনই হুট করে বিমানটি ঝাঁকাতে শুরু করে। কিন্তু গ্রুন তাদের সবাইকে বুঝিয়ে বলে যে এটা প্রতিদিনই হয়। সে তাদেরকে শান্ত হয়ে বসে থাকতে বলে। কিন্তু দেখা যায় কিছুক্ষণের মধ্যেই বিমানে প্রবলেমস বাড়তে শুরু করে।
যার ফলে বিমানের একটা ইঞ্জিন ফেল হয়ে যায়, কিন্তু বাকি ইঞ্জিনটা নিয়ে বিমান উড়ছিল। গ্রুন লক্ষ্য করে বিমানের ফিউল পাইপটি ছিঁড়ে গেছে। আর কি, যা হবার ছিল তাই হয়, প্লেনে আগুন লেগে যায়। গ্রুন বাধ্য হয়ে বিমানটিকে মরুভূমির মধ্যে ক্র্যাশ ল্যান্ডিং করিয়ে দেয়, আর এতে বিমানটা দুই টুকরো হয়ে যায়। আর আফ্রিকার এই জায়গাটাতেই হিংস্র বাঘ, সিংহ এবং হাইনারা চলাফেরা করে। ম্যাক্স নামের একজন যাত্রীর ওয়াইফ এই দুর্ঘটনার জন্য মারা যায়, আর অন্যদিকে জুলিয়া তার পায়ে অনেক আঘাত পেয়েছে। এদিকে গ্রুন দেখে তাদেরকে বাঁচানোর জন্য দূর দূরান্তে কোনো মানুষজন নেই, কারণ তারা গ্রাম থেকে অনেক বেশি দূরে চলে এসেছে। আর তাদেরকে যদি পাওয়া না যায়, কোনো রেস্কিউ টিমও দুই সপ্তাহ পরে আসবে। তাই রেস্কিউ টিম আসার আগ পর্যন্ত তাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, কারণ এই উত্তপ্ত মরুভূমিতে পিপাসা ক্ষুধার জ্বালায় তাদেরকে মরতে হবে। আর এদিকে থম নামের একটি লোক গ্রুনকে অনেক কথা শোনাতে থাকে আর বলে, এই সবকিছু তোমার জন্য হয়েছে, তোমার প্লেনের কন্ডিশন অনেক খারাপ ছিল, সেটা জানা সত্ত্বেও তুমি এটাকে ফ্লাই করিয়েছ। তখন গ্রুন বলে ওঠে, এখন এইসব নিয়ে মারামারি করার কোনো দরকার নেই, কারণ আমরা এখন সাউথ আফ্রিকার মরুভূমির একটা ভয়ঙ্কর অঞ্চলে অবস্থান করছি, যেটার আশেপাশে সিংহ আর বাঘের পরিবার থাকে। এমনকি সে এটাও বলে, যে করেই হোক আমাদের সন্ধ্যার আগেই এখান থেকে বেরিয়ে যেতে হবে, না হলে তারা সিংহদের শিকার হবে। গ্রুন তাদেরকে এটাও বলে, সে ম্যাপে দেখেছে একটু দূরেই একটি গ্রাম আছে, তারা সেই গ্রামে পৌঁছাতে পারলেই তাদের কাছ থেকে সাহায্য চাইতে পারবে এখান থেকে বের হওয়ার। সবাই যাওয়ার জন্য প্রস্তুতি নেয়, কিন্তু অ্যান্ড্রু তার ওয়াইফ জুলিয়াকে ছেড়ে কোথাও যেতে চায় না, কারণ জুলিয়ার একটি পা ভেঙে গেছে, যার জন্য সে হাঁটতে পারছে না। অ্যান্ড্রু বলে, তোমরা যাও, যদি কোনো সাহায্য পাও তাহলে তাদেরকে এখানে পাঠিয়ে দিও। আর এদিকে দেখা যায় গ্রুনের একটা পিস্তল ছিল, যা সে যাওয়ার সময় নিজের সঙ্গে নিয়ে নেয়। থপ তখন গ্রুনকে বলে, এই বন্দুকটা অ্যান্ড্রুকে দিয়ে দেওয়া উচিত, কারণ তারা দুজন এখানে একা। কিন্তু গ্রুন এটাতে একদমই রাজি হয় না। সে বলে, তাদের থেকে আগে নিজের প্রাণ বাঁচাতে হবে। কিছুক্ষণ যাবার পর ম্যাক্স পেছন থেকে বলে, নিশ্চয়ই আমরা ভুল পথে যাচ্ছি, আমাদের অন্যদিকে যাওয়া উচিত। কিন্তু গ্রুন বলে, আমরা ঠিক রাস্তা দিয়েই যাচ্ছি, কারণ আমি প্রতিদিন এই রাস্তা দিয়েই প্লেনে করে যাই। এখানে কেউই তেমন একটা রাস্তা চিনত না, যার কারণে কোনো উপায় না পেয়ে তারা সবাই গ্রুনের পেছন পেছন হাঁটতে শুরু করে। আর চলতে চলতে তারা অনেক বেশি দূরে চলে আসে, আর যেখানে তারা মরুভূমি ছাড়া আর কিছুই দেখতে পায় না। ট্রেলার নামের ছেলেটা ক্লান্ত হয়ে বালির মধ্যে পড়ে যায়। গ্রুন ছেলেটিকে পানি পান করার জন্য দেয় আর বলে, আমাদের মাত্র আরেকটু পথ হাঁটতে হবে, তাহলে সেখানে আমরা জনবসতি দেখতে পাবো। ছেলেটি আবারও উঠে পড়ে আর তারা আবারও একসঙ্গে চলতে শুরু করে উত্তপ্ত মরুভূমির মাঝে। তারা সবাই একটি উঁচু জায়গাতে পৌঁছায়, যেখানে গ্রুনের ভাষ্যমতে এই উঁচু জায়গার নিচেই একটি ঘন বসতি রয়েছে।
কিন্তু দুর্ভাগ্যবশত তারা যখন ওপরে ওঠে, এই পাশটাতে শুধুমাত্র মরুভূমি ছাড়া আর কিছুই দেখতে পায় না। তারা সবাই প্রচন্ড পরিমাণে ভেঙে পড়ে। আর এদিকে ম্যাক্স গ্রুনকে অনেক গালিগালাজ করতে থাকে। সে বলে, আমি আগেই বলেছিলাম আমরা ভুল রাস্তা দিয়ে যাচ্ছি। সে গ্রুনের পিস্তলটা ছিনিয়ে নিয়ে তার উপরে বন্দুক তাক করে বসে। সে বলে, আমার তো মনে হচ্ছে তোমাকে এখানেই শুট করে দেই। কিন্তু থপ ম্যাক্সকে বুঝিয়ে বলে যে আমরা যদি এভাবেই লড়াই করতে থাকি তাহলে আমাদের এনার্জি দ্রুত শেষ হয়ে যাবে, তাই আমাদের উচিত দ্রুত সেই প্লেনটার কাছে পৌঁছানো। সেখানে পৌঁছে বিশ্রাম নিয়ে তারা পরে আবার অন্য রাস্তা দিয়ে বেরোনোর চেষ্টা করবে। আর অন্যদিকে আমরা অ্যান্ড্রুকে দেখি, যে কিনা তার স্ত্রী জুলিয়ার পাশেই বসেছিল। কিন্তু হুট করে তার কিছু একটা অনুভব হয়। আসলে সেখানে থাকা হিংস্র সিংহরা তাদের রক্তের ঘ্রাণ পেয়ে গেছে, যার জন্য তারা জুলিয়া আর অ্যান্ড্রুর কাছে চলে আসতে শুরু করে। আর এদিকে জুলিয়া অ্যান্ড্রুর হাত ধরে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমরা যখন দেশে পৌঁছে যাব তখন একটা বাচ্চা নিয়ে নেব আর নতুন একটা ফ্যামিলি শুরু করব। আর অন্যদিকে সিন কাট হলে দেখা যায় ম্যাক্স ঠিক করেছে সে অন্য রাস্তা দিয়ে এখনই যেতে শুরু করবে, কিন্তু বাকি কেউই ম্যাক্সের কথাতে রাজি হয় না, কারণ একটু পরেই অন্ধকার ঘনিয়ে আসবে। কিন্তু ম্যাক্স তাদের কোনো কথাই শোনে না। সে একা একাই পিস্তলটাকে হাতে নিয়ে অন্য রাস্তা দিয়ে যাওয়া শুরু করে আর নিজের মৃত্যুকে নিজেই দাওয়াত করতে থাকে। আর এদিকে বাকি তিনজন আবারও ধীরে ধীরে প্লেনের কাছে যাওয়ার জন্য হাঁটতে শুরু করে, কিন্তু তারা এত ঘন্টা চলতে চলতে এতটাই ক্লান্ত হয়ে পড়েছিল যে তাদের শরীরে বিন্দুমাত্র আর শক্তি ছিল না, যার ফলে তারা তিনজনই সেখানে পড়ে যায়। কিন্তু গ্রুন তাদের সবাইকে মানসিক শক্তি যোগাতে থাকে। সে বলে, দেখো আমরা কিছু দূর হাঁটলেই পৌঁছে যাব, তোমরা এতটা হতাশ হয়ে ভেঙে পড়ো না। যার ফলে তারা আবারও উঠে প্লেনের উদ্দেশ্যে হাঁটতে শুরু করে। কিন্তু তারা যখন প্লেনের কাছে এসে পৌঁছায়, সেখানকার অবস্থা দেখে তারা তো রীতিমতো অবাক হয়ে যায়, কারণ সেখানে চারিদিকে হিংস্র পশুর থাবার আঁচড় আর রক্ত ছিটিয়েছিল। আর তারা সেখানে জুলিয়া আর অ্যান্ড্রুকেও দেখতে পাচ্ছিল না। জায়গাটা দেখেই বোঝা যাচ্ছে কেউ তাদের উপর হিংস্রভাবে আক্রমণ করেছে। গ্রুন আশেপাশে ঘুরে দেখে এটা বোঝার চেষ্টা করে এখানে হয়েছেটা কি। আর দেখা যায় হঠাৎই পেছন থেকে অ্যান্ড্রু তার উপর আক্রমণ করে বসে। অ্যান্ড্রু চিৎকার করে গ্রুনকে বলতে থাকে, আজকে তোমার জন্যই আমার স্ত্রী মারা গেছে, সে হাঁটতে পারে না, তাই তাকে সিংহ এসে নিয়ে চলে গেছে। তুমি যদি আমাকে সেই পিস্তলটা দিয়ে যেতে হয়তো আমি আমার স্ত্রীকে বাঁচাতে পারতাম। অ্যান্ড্রু গ্রুনকে মারতেই যাবে, তখনই থপ ফ্লেয়ার গান চালিয়ে তাদের দুজনকে আলাদা করে দেয়। তারা সবাই কিছুক্ষণ চুপচাপ বসেছিল।
হঠাৎই গ্রুন তাদেরকে বলে প্লেনের ককপিটে জায়গা আছে, সেখানে আমরা আশ্রয় নিতে পারবো, সেটা লক করা যায়, কিন্তু সেখানে ম্যাক্সিমাম তিনজনের জায়গা হবে, চারজনের নয়। তাই তারা যদি তিনজন ভেতরে থাকে তাহলে একজনকে বাইরে থাকতে হবে। আর এইসব কথা বলার জন্য তারা যখন অ্যান্ড্রুর কাছে যায় তখন উল্টো অ্যান্ড্রুই তাদের উপরে চিল্লাতে শুরু করে, কারণ অ্যান্ড্রু জেনে যায় যে গ্রুন তার ওই ককপিটে করে পশু পাখির চামড়া, শিং, দামি মূল্যবান জিনিসগুলো পাচার করত, মানে এগুলোর জন্যই বিমানে ছিদ্র হয়ে গিয়েছিল, যার ফলে বিমানে লোড বেশি হয়েছে আর বিমানটি ক্র্যাশ হয়ে গেছে আর তারা এখানে ফেসে গেছে। আর এর কিছুক্ষণ পর তারা টস করতে শুরু করে যে কে আজকে বাইরে ঘুমাবে। টস অনুযায়ী টেইলারের নাম আসে, যে কিনা আগে থেকেই ভয় পেয়েছিল, কিন্তু অ্যান্ড্রু তাকে সাহস জুগিয়ে বলে, সৃষ্টিকর্তাকে স্মরণ করো, সে তোমাকে কিছু হতে দেবে না। আর এরপর তারা তিনজন বিমানের ককপিটে নিজেদের অ্যাডজাস্ট করে নেয় আর গেটকে লক করে দেয়। আর তারা ট্রেলারকে খুব ভালো করেই বুঝিয়ে দিয়েছে সে যেন আগুনকে নিভতে না দেয়, কারণ আগুন যতক্ষণ জ্বলবে ততক্ষণ কোনো হিংস্র পশু ট্রেলারের কাছে আসবে না। আর ট্রেলার এমনটাই করতে থাকে। হুট করেই তারা মধ্যরাতে কিছু গুলির আওয়াজ শুনতে পায়, আর এইটা কিনা ম্যাক্স করছিল, যে একা একাই অন্য রাস্তা দিয়ে হাঁটতে শুরু করে। সে হাঁটতে হাঁটতে রাস্তা হারিয়ে ফেলে। হিংস্র প্রাণীদের আওয়াজ শুনে সে ভয় পেয়ে গুলি চালাতে শুরু করে, যার ফলে সেখানে থাকা হিংস্র সিংহগুলো জেগে ওঠে আর ম্যাক্সের ওপরেও আক্রমণ করে বসে। সিন কাট হলে দেখা যায় গ্রুনের বাথরুম লেগেছে, যার ফলে সে বাইরে আসে, কিন্তু সে একদমই বুঝতে পারে না। তার পেছন পেছন সেই ককপিটে একটা কোবরা ঢুকে যায়। সে ট্রেলারকে এসে জেগে থাকতে বলে আর আগুন জ্বালিয়ে রাখতে বলে। আর এরপর সে ককপিটের ভেতরে আবারও ঢুকে যায়, কিন্তু ট্রেলারের একটু পরেই ঘুম চলে আসে, যার কারণে সেই আগুনটা ধীরে ধীরে নিভে যায়। আর কি যা হবার ছিল সেটাই হয়। বেশ কিছু সিংহ এসে একসঙ্গে ট্রেলারের ওপরে আক্রমণ করে। ভেতরে থাকা সবাই তার চিৎকার শুনে বেশ ভয় পেয়ে যায়, কিন্তু তাদের কারোরই সাহস ছিল না যে তারা বাইরে গিয়ে ট্রেলারকে বাঁচাতে পারবে। আর হুট করেই একটি সিংহ এসে তাদের দরজা ভাঙতে শুরু করে, আর তারা দেখতে পায় কিছু বড় বড় সিংহ ট্রেলারকে একেবারে তছনছ করে দিয়েছে। তারা কোনো মতে দরজাটা আটকে রাখে, কিন্তু অন্যদিকে তো এদের জন্য এখানে আরো একটা বিপদ অপেক্ষা করছে। সেই সাপটা হঠাৎ করেই থবের পায়ে ছোবল মেরে বসে, কিন্তু অ্যান্ড্রু তাকে শান্ত করে আর সেই জায়গাতে একটি রশি দিয়ে বেঁধে দেয়, যাতে করে পুরো শরীরে বিষ ছড়িয়ে পড়তে না পারে। আর তার কাছে থাকা ছুরি দিয়ে সেই জায়গাটির বিষ এবং রক্তগুলো বাইরে বের করে দেয়। আর এদিকে গ্রুন পা দিয়ে পিষে সাপটিকে মেরে ফেলে, যার ফলে তাদের সবার জীবন তো বেঁচে যায়। আর তারা যেমন তেমন করে এই ভয়ানক রাতটা পার করে। সকালে সবার প্রথমে অ্যান্ড্রু বের হয়, আর সে একটি গাছের নিচে চুপচাপ বসে থাকে। আর দেখা যায় বাইরের অবস্থা মোটেও ভালো ছিল না। গ্রুন তাদেরকে বলে, আমাদের তাড়াতাড়ি এই জায়গা থেকে বের হতে হবে, কেননা ওই হিংস্র সিংহগুলো আবারও যে কোনো সময় এখানে চলে আসতে পারে। আর তাদের কাছে কোনো খাবার ছিল না বা পানিও ছিল না, যার কারণে তারা কিভাবে এখানে সার্ভাইভ করবে। কিন্তু অ্যান্ড্রু প্রচণ্ড ক্লান্ত হওয়ার কারণে সে কোথাও যেতে চায় না। অ্যান্ড্রু প্রচণ্ড ভেঙে পড়ে, তার পুরো পরিবারটাই শেষ হয়ে গিয়েছিল, একমাত্র জুলিয়াই তার কাছে ছিল, সেও এখন আর নেই। আর এইসব শুনে গ্রুনও তাকে আর জোর করে না, সে থপকে প্লেনের বাইরে বের করে নিয়ে আসে। গ্রুন থপকে একটি লাঠি দেয়, আর যেটার সাহায্যে তারা আবারও হাঁটতে শুরু করে। কিন্তু হঠাৎ করেই গ্রুন দেখতে পায় তাদের দিকে একটি গাড়ি এগিয়ে আসছে, যেটা দেখে তো গ্রুন একদম লাফাতে শুরু করে আর বলে, আমরা বেঁচে গেছি। কিন্তু যখন গাড়িটি আরো সামনে আসে তখন মানুষগুলোকে দেখে অ্যান্ড্রু চিনতে পারে আর ভাবে এই লোকগুলো তো সেই গ্রামের লোকজন যারা অ্যান্ড্রু আর জুলিয়াকে মারার জন্য খুঁজছিল। তারা আসতেই অ্যান্ড্রুকে ধরে ফেলে আর সবাইকে গালিগালাজ করতে থাকে। এদিকে দেখা যায় থপ তাদের ভাষা জানতো, যার কারণে সে তাদেরকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সেই লোকগুলো থপের কথা একদমই শোনে না। আর ঠিক তখনই তাদের নজর সেই শিংগুলোর ওপরে পড়ে, আর যেটা দেখে তো তারা আরো বেশি রেগে যায়, কারণ তারা তাদের এলাকায় এসেই পশু শিকার করে পাচার করছে। তারা অ্যান্ড্রুকে গুলি করতে আসে। ঠিক তখনই গ্রুন বলে সেখানে অ্যান্ড্রুর কোনোই দোষ নেই, এই সব কিছু সে নিজেই করেছে। থপও তাদের বোঝানোর চেষ্টা করে যে আমাদের প্লেন ক্র্যাশ হয়ে গিয়েছে, আমরা এই ব্যাপারে কিছুই জানতাম না। সে জানে যে এই জায়গাটা তাদের, কারণ সে নিজেও এই জায়গারই একজন। থপ কিছু বলতেই যাবে, হুট করে সেই আদিবাসী ছেলেটি তাকে গুলি করে বসে, আর যেটা দেখি তো তারা দুইজন রীতিমতো ভয় খেয়ে যায়। তারা বেঁচে আছে আর মাত্র দুজন। সেই আদিবাসী লোকগুলোর মধ্যে একজন গাড়ি নিয়ে চলে যায় একটি ট্রাক আনার জন্য, যাতে তারা এই শিংগুলোকে নিয়ে যেতে পারে। অন্যদিকে দুইজন গ্রুন আর অ্যান্ড্রুকে পাহারা দিচ্ছিল। তারা অ্যান্ড্রু আর গ্রুনের কাছে গিয়ে পানি খাওয়ানোর লোভ দেখায়, কিন্তু তাদেরকে খেতে দেয় না। আর এইভাবেই সময় পার হতে থাকে। কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় ওই দুইজন লোকের চোখ লেগে এসেছে, আর এরই সুযোগটা নিতে চায় গ্রুন। সে ধীরে ধীরে সেই ছেলেটার কাছে গিয়ে বন্দুক নেওয়ার চেষ্টা করে, কিন্তু হুট করে ছেলেটি জেগে উঠে তার দিকেই বন্দুক তাক করে বসে। গ্রুনকে গুলি করতে থাকে ছেলেটি, কিন্তু গ্রুনের ভাগ্য ভালো ছিল যে বন্দুকটিতে কোনো গুলি ছিল না। আর অন্য ছেলেটি জেগে উঠলে সে গ্রুনকে গুলি চালাতে যায়, কিন্তু অ্যান্ড্রু তার সঙ্গে লড়াই করতে শুরু করে, আর হুট করেই একটি গুলি ওই আদিবাসী ছেলেটির মাথায় লেগে সে সেখানেই মারা যায়। পরে অ্যান্ড্রু ওই বন্দুকটি দিয়ে তাকেই মেরে ফেলে, কিন্তু ওই লোকটিকে মারার সময় অ্যান্ড্রু প্রচণ্ড কান্না করতে থাকে, কারণ সে তো একজন ডাক্তার, জীবন বাঁচানো তার দায়িত্ব, জীবন নেওয়াটা নয়। সে ভাবে তার হাত থেকে আজকে অনেক বড় পাপ হয়ে গিয়েছে, কিন্তু গ্রুন এসে অ্যান্ড্রুকে সান্ত্বনা দেয়।
আর বলে, আমাদেরকে জলদি এখান থেকে পালাতে হবে, কারণ এদের সাথীরা যে কোনো সময় এখানে চলে আসতে পারে। আর তারা যদি এসে দেখে তাদের সাথীদের আমরা মেরে ফেলেছি, তাহলে তারা আমাদেরকেও মেরে ফেলবে। কিন্তু অ্যান্ড্রুর পায়ে গুলি লেগেছে। সে বলে, আমি কোথাও যেতে পারবো না। কিন্তু গ্রুন তার কোনো কথাই শোনে না। অ্যান্ড্রুকে কাঁধে নিয়ে সে একাই ধীরে ধীরে চলতে শুরু করে। মাঝ রাস্তায় যেতে যেতে অ্যান্ড্রু তার পায়ের ব্যথাতে সেখানেই পড়ে যায়। তখন গ্রুন তাকে সাহস জুগিয়ে বলে, সামনে দেখো, ওই উঁচু জায়গাটাতে আমাদের পৌঁছাতে হবে। সেখানে পৌঁছাতে পারলে সিংহ আমাদেরকে আর ধরতে পারবে না। তোমাকে সেখানে রেখে আমি সাহায্য চাইতে যাব। গ্রুনের এই কথা শুনে অ্যান্ড্রুর কিছুটা সাহস যোগে আর তারা কোনো মতে সেই পাহাড়টির কাছে চলে আসে। কিন্তু যখন পাহাড়ে ওঠার বাড়ি আসে, তাদের শরীর জবাব দিয়ে দেয়। তারা কোনো মতেই পাহাড়টিতে উঠতে পারছিল না। আর এদিকে গ্রুন লক্ষ্য করে একটি সিংহর দল তাদের পিছু পিছু এইদিকে চলে আসছে। গ্রুন এদিকে অ্যান্ড্রুকে পেছন থেকে ঠেলে ওপরে ওঠানোর চেষ্টা করে, কিন্তু তার হাত ছুটে গেলে অ্যান্ড্রু নিচে পড়ে যায়। আর এদিকে সিংহগুলো আরো বেশি কাছে চলে এসেছে। গ্রুন তাড়াতাড়ি নিচে নেমে অ্যান্ড্রুকে যেন তেন করে উপরে ওঠায়, যেখান থেকে সে কিছুটা দূরে আগুন জ্বলতে দেখে, অর্থাৎ সেখানে বসতি রয়েছে। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। আর এদিকে সিংহগুলো অনেক বেশি কাছে চলে আসে আর তারা পাহাড়ের উপরে ওঠার চেষ্টা করে। সিংহগুলো তাদের দুজনকে দেখতে না পেলেও তাদের রক্তের ঘ্রাণ তাদের নাকে যাচ্ছিল। আর গ্রুন এদিকে একটি কঠোর সিদ্ধান্ত নেয় আর অ্যান্ড্রুকে বলে, তুমি আমার জন্যই তোমার ওয়াইফকে হারিয়েছ, আর সেই দিন আমার জন্যই ওই বাচ্চাটা মারা গেছে, কারণ আমি ঔষধ আনতে দেরি করেছিলাম। আর এই সব কিছুর ফলে গ্রুনের মনে হতে থাকে তার আর বাঁচার অধিকার নেই। সে অ্যান্ড্রুকে বলে, দেখো ওইদিকে আগুন জ্বলছে, বসতি রয়েছে, আমি সিংহগুলোর মনোযোগ সরাচ্ছি আর তুমি এই সুযোগে সেখানে চলে যাবে। অ্যান্ড্রু তাকে এই সব করতে নিষেধ করে, কিন্তু গ্রুন তার কোনো কথাই শোনে না আর সে একদিকে দৌড়াতে শুরু করে আর সিংহদের মনোযোগ সরানোর জন্য জোরে জোরে চিৎকার করতে থাকে, আর যার ফলে সিংহগুলো গ্রুনের পেছন নিতে নিতে তাকে আক্রমণ করে বসে। গ্রুনের চিৎকার অ্যান্ড্রু শুনতে পাচ্ছে, কিন্তু অ্যান্ড্রু তার দিকে তাকায় না, কারণ এই দৃশ্য সে দেখতে পারবে না। কথা অনুযায়ী এদিকে অ্যান্ড্রু চলতে শুরু করে বসতির উদ্দেশ্যে, কিন্তু পায়ে গুলি লাগার কারণে সে সেখানেই পড়ে যায়। সে ভাবে হয়তো তার সময় এখানেই শেষ। আর সেখানে কয়েকটা হায়নাও চলে আসে, কিন্তু তার গ্রুনের কোরবানিটি মনে পড়ে যায় আর সে ভাবে গ্রুনের কুরবানি সে বৃথা যেতে দেবে না, যার ফলে সে একটা লাঠি উঠিয়ে হায়নাগুলোকে ভাগানোর চেষ্টা করে। কিন্তু এরই মধ্যে দেখা যায় একটি বজ্রপাতের কারণে হায়নাগুলো পালিয়ে যায় আর বৃষ্টি নেমে আসে। যেহেতু অ্যান্ড্রু চলতে পারছিল না, যার কারণে তার হ্যালুসিনেশন হতে থাকে। সে দেখে জুলিয়া এসে তাকে বলছে, মাত্র আর একটু চলতে হবে, তাহলেই তুমি বাড়ি পৌঁছাতে পারবে।
আর সে সেখানেই অজ্ঞান হয়ে যায়। আর সে জ্ঞান ফেরার পর দেখতে পায় গ্রামের দুইজন লোক তাকে উঠাচ্ছে। আসলে ওই লোক দুটো বৃষ্টির পানির খোঁজেই এদিকে এসেছিল আর তারা অ্যান্ড্রুকে পড়ে থাকতে দেখে আর তারা অ্যান্ড্রুকে নিয়ে চলতে শুরু করে। আর এই দৃশ্যের সঙ্গে সঙ্গেই এই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, কেমন লেগেছে আপনাদের আমাদের আজকের মুভির কাহিনী জানাতে ভুলবেন না কিন্তু। আর এমনই মজার মজার এক্সপ্লেনেশন শুনতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।